শিল মাইরা দিব শিল মাইরা দিব শিল মাইরা দিব আমি শিল মাইরা দিব এটা আমার বাপে লাশ সত্যি আমার বাপ কথা না ডেটে কত মদ খাওয়াইছে কত কি করছে তুই লম্বাই চাই রাত পাশে তে রাত তুই এত জায়গায় ছোট জায়গায় সুয়েছ ও ডে তোর মাছে কে কে মারছে তে তোর কে মারছে ওই গোলাম আম গোবাদের গোলাম খুব কষ্ট পাই তাসি সারটা দেওয়া সার দে কত দূলা পড়ে রয়েছে ও বাবা বাবা ওঠো ওঠো একবার কথা ক একবার একবার কথা ক একবার আমার বাপে কথা কয় না আমার বাপে বোবা হয়ে গেছে আমি তর শিল মাইরা দিমু আমি তোর চোদ্দ গোষ্ঠীর শিলমাইরা দেবো বাক্স কি দেখছ পাঠাইছ একটা আমি তোর চোদ্দ গোষ্ঠীর চোদ্দটা বাক্স পাঠাই দেবো আমি খোধার কসম পাঠায় দেবো কব্বরের ভেতরে চোদ্দটা বাক্স খোদার কসম থাকে গোলাম কই থাকে গোলাম কই গোলাম কই আমি গোলামলার বাজারে মাঝে মধ্যে